ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। প্রেম, প্রীতি, ভালোবাসা ও সৌন্দর্যের প্রতীক শুক্র নিজের গৃহে তুলা রাশিতে 2 নভেম্বর 2025-এ প্রবেশ করবে। 26শে নভেম্বর 2025 পর্যন্ত অবস্থান করতে চলেছে। তার সঙ্গে সঙ্গে নিচস্থ অবস্থায় রবি তুলা রাশিতে অবস্থান করছে, যা শুক্র ও রবি যুক্ত হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে রাহুর দৃষ্টিও শুক্র এবং রবির উপর পড়তে চলেছে। তাই কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। দেখুন, যেহেতু এই তুলা রাশিতে যেহেতু শুক্র প্রবেশ করছে নিজের ঘরে, আপনাদের ক্ষেত্রে বিশেষ করে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে লাভপতি গ্রহ এবং চতুর্থভাবে অবস্থান মানে সুখের জায়গা, এটা এডুকেশন, গৃহ, বাড়ি, স্থায়ী সম্পত্তি এবং যানবাহন ইত্যাদি ইত্যাদি চতুর্থ ভাব থেকে বিচার্য। এবং যেহেতু আপনাদের রাশি ভাব থেকে চতুর্থ ভাবে রবিও কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ হলেও রবি কিন্তু এই জায়গায় অর্থাৎ তুলা রাশিতে নিচস্থ অর্থাৎ দুর্বল ফল কিন্তু প্রদান করে থাকে বা দুর্বল এখানে রবি। তার সঙ্গে সঙ্গে রাহুরও দৃষ্টি কিন্তু এই রবি এবং শুক্রের উপর পড়তে চলেছে। তাই যদি দেখা যায় যে যার জন্মকালীন শুক্র, রবি এবং রাহু শুভ থাকলে কিছু না কিছু শুভ ফল এই জায়গায় আপনাদের ক্ষেত্রে উঠে আসার সম্ভাবনা দিতে পারে। তবে শুভ থাকলে জাতক একটু হবে, একটু মিশুকে স্বভাবের হবে, সামাজিকতা প্রিয় হবে, আরাম বিলাস এবং ক্লাবে যেতে ভালোবাসবে, বিপরীত লিঙ্গের সঙ্গে সঙ্গটা বেশি পছন্দ করবে এবং অতিথি বৎসল্য, উদার, দানশীল এবং অকস্মাৎ বিচিত্রভাবে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটায়। সেটা লটারি হতে পারে, ফাটকা হতে পারে, শেয়ার হতে পারে, বা বিশেষ করে যেহেতু চতুর্থভাবে আপনাদের অবস্থান করছে, গৃহ সম্পত্তির জায়গাটা হয়তো মায়ের কাছ থেকে আপনি পেলেন, হ্যাঁ, সম্পদ বৃদ্ধি এই জায়গাগুলো ঘটাতে পারে। চাকরিজীবীদের কর্মের পরিবর্তন, ঠিক এই জায়গায় করিয়ে থাকে, বা স্ত্রীর মাধ্যমে বা নিজের বৃত্তিতে প্রচুর অর্থ উপার্জন ও সকলের প্রচেষ্টায় আপনি কিন্তু সফল অতি অবশ্যই কিন্তু হবেন। যদি দেখা যায় যে এই গ্রহগুলি জন্মকালীন অশুভ বা পীড়িত থাকলে শুক্র, রবি এবং রাহু, তাহলে জাতকের চারিত্রিক কিছু না কিছু দোষ দেখা দেয় এবং প্রণয়ে নৈরাশ্য ঘটে, অসুখী জীবন, ভালোর দিকটা অধরাই কিন্তু থেকে যায় এবং নিজ জাতীয় স্ত্রী পুরুষের সঙ্গে মেলামেশা করায় এবং ব্যয়বহুল জীবনযাপন, অনিয়ম এবং অবহেলা করে তোলে সব ক্ষেত্রেই এবং বাধা বিঘ্নও সৃষ্টি করে এবং দ্রুত ক্রীড়ায় ঝোঁক সৃষ্টি করে এবং চঞ্চলতা ও অস্থিরতা প্রদান করে। বর্তমানে দেখুন, যেহেতু এখানে শুক্র নিজের গৃহে অবস্থান করলেও তিনটি নক্ষত্রের মাধ্যমে রাশিটি অতিক্রান্ত করবে। 2 নভেম্বর যখনই প্রবেশ করবে, ঠিক 7 নভেম্বর পর্যন্ত এই জায়গায় চিত্রা নক্ষত্রে অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে অবস্থান করবে। শুক্র দেখুন চতুর্থ ভাবের অধিপতি গ্রহ এবং নির্দেশক এবং লাভ ভাবের অধিপতি গ্রহ। এখানে আপনাদের ঠিক দশম ভাবের উপরে শুক্র দৃষ্টি প্রদান করবে। মঙ্গলের নক্ষত্রে থাকায় মঙ্গলও আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, আপনাদের ঠিক পঞ্চম ভাবে অবস্থান করছে, দশম ভাবের অধিপতি গ্রহ এবং এই জায়গায় অবস্থান করলো অষ্টম ভাবের উপরে দৃষ্টি প্রদান এবং লাভ ভাবের উপরে এবং দ্বাদশ ভাবের উপরে মঙ্গল কিন্তু দৃষ্টি প্রদান করবে, যেটি এখানে শুক্র এবং মঙ্গলের মাধ্যমে দৈনন্দিন জীবনে আনন্দ প্রদানের জায়গাটা কিন্তু ঘটিয়ে থাকে। আত্মীয় বন্ধু বান্ধবের ভালোবাসা প্রদান করে, দাম্পত্য ও পরিবারে আনন্দ এবং এই জায়গায় চতুর্থ ভাবে সুখের জায়গায় থাকার জন্য সৌভাগ্যশালী করে, কাজকর্মে আকর্ষণ বৃদ্ধি ঘটায় এবং কাজকর্মে উৎসাহ উদ্দীপনা এবং শেয়ার বা ফাটকা ব্যবসা যারা করে থাকেন তাদের ক্ষেত্রে লাভ কিন্তু ঘটিয়ে থাকে এবং অপ্রত্যাশিত লাভ লটারি বা ফাটকা থেকে বা শেয়ার থেকে ঘটার সম্ভাবনা কিন্তু থাকছে। ব্যবসা বাণিজ্যে আয় বৃদ্ধির জায়গাও কিন্তু প্রশমিত করবে। যদি দেখা যায় এই গ্রহগুলি জন্মকালীন যদি শুভ থাকলে এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা, অশুভ থাকলে এর অপোজিট ফলগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে থাকবেন। তবে এরপরেই কিন্তু যখন শুক্র রাহুর নক্ষত্রে অর্থাৎ এখানে সাথী নক্ষত্রে যখন প্রবেশ করবে 8ই নভেম্বর থেকে 18ই নভেম্বর পর্যন্ত এই সাথী নক্ষত্রে শুক্র অবস্থান করবে। দেখুন শুক্র আগেই বলে গেছি আপনাদের চতুর্থ ভাব এবং একাদশ ভাবের অধিপতি গ্রহ, এখানে কর্মভাবের উপরে দৃষ্টি প্রদান করছে। রাহু আপনাদের অষ্টম ভাবে, যেটা বাধা বিঘ্ন অপ্রত্যাশিত অর্থ হঠাৎ কোনো প্রাপ্তি, এইগুলো কিন্তু রাহু কিন্তু ঘটিয়ে থাকে। রাহু এমনিতেই অসুর এবং শুক্র অসুর গুরু, এদের সম্পর্ক কিন্তু ভালো এবং যেহেতু রবি যুক্ত থাকছে 17ই নভেম্বর পর্যন্ত, সেই কারণে এই রবি এবং শুক্র, রবি সাধারণত আমরা যদি শ্বশুর বলি বা রবিকে পিতা ধরা হয়, এখানে শুক্র মেয়ে ছেলে, তাহলে নারী অর্থাৎ বৌমাও ধরতে পারি বা মেয়েও ধরতে পারি। তাহলে এখানে রবির সঙ্গে মেয়ের যদি সম্পর্কটা যদি ধরি তাহলে অনেক ক্ষেত্রে শুভ ফল দেবে এবং বৌমার সঙ্গে যদি শ্বশুরের সম্পর্ক ধরি তার একটা লজ্জার ব্যাপার কিন্তু থাকবেই। সেই কারণে এইখানে গ্রহটি আপনার কেমন রয়েছে সেই অনুযায়ী ফলটা পাবেন। তবে এখানে অষ্টমভাবে অবস্থান করলেও সপ্তম ভাবের নির্দেশক রাহু, এবং রাহু এই জায়গার উপরেই দৃষ্টি দিচ্ছে আপনাদের চতুর্থ ভাবের উপরে, অর্থভাবের উপরে এবং দ্বাদশ ভাবের উপরে, তার সঙ্গে সঙ্গে নবম ভাব ভাগ্য ভাবের উপরেও কিন্তু দৃষ্টি প্রদান করছে। এই জায়গাটায় রাহু শুক্র রাহুর নক্ষত্রে সাধারণত গৃহ পরিবারে আনন্দের জায়গাটা কিন্তু প্রদান করে থাকবে, যেহেতু চতুর্থ ভাব গৃহ এবং দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি পরিবার ক্ষেত্রে, বিদ্যাক্ষেত্রে সফলতা কিন্তু এই জায়গায় প্রদান করবে। শেয়ার বা যারা ফাটকা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে লাভটাকে নিয়ে আসতে পারে এবং অকস্মাৎ অর্থপ্রাপ্তি শেয়ার বা লটারি বা ফাটকা থেকে পাওয়ার সম্ভাবনা আনতে পারে। মাতৃপক্ষ থেকে লাভবান আপনি হতে পারেন। গৃহ নির্মাণের কাজে আপনি হাত দিতে পারেন বা সংস্কারের কাজেও কিন্তু হাত দিতে পারেন। কাজকর্মে ব্যস্ততা, ব্যবসা বাণিজ্যের সফলতা এই জায়গায় কিন্তু প্রদান করবে এবং অপরেন্ট পার্টি বা স্ত্রীর কাছ থেকে কিছু না কিছু প্রাপ্তির যোগ এই জায়গায় কিন্তু ঘটতে পারে। এবং যখনই শুক্র বৃহস্পতি নক্ষত্রে অর্থাৎ বিশাখা নক্ষত্রে প্রবেশ করবে 19/11 থেকে 26শে নভেম্বর পর্যন্ত, এখানে শুক্র আগেই বলে গেছি, শুক্র চতুর্থ ভাব এবং লাভ ভাবের অধিপতি গ্রহ দশম ভাবের উপরে দৃষ্টি। বৃহস্পতি আপনাদের রাশিভাবেই অবস্থান করছে, রাশিভাবে অবস্থান করলে ষষ্ঠ এবং আপনাদের ক্ষেত্রে ভাগ্যপতি গ্রহ বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে এমনিতে শুভকারক গ্রহ, এখানে তুঙ্গস্থ ক্ষেত্রে অবস্থান করলেও 12ই নভেম্বর থেকে বক্রতার মাধ্যমে প্রবেশ করলেই কিছু না কিছু হ্রাস বৃদ্ধি ঘটবেই। এবং এখানে যেহেতু পঞ্চম ভাবের উপরে দৃষ্টি থাকবে, সপ্তম ভাবের উপরে দৃষ্টি এবং নবম ভাবের উপরে দৃষ্টি বৃহস্পতির থাকছেই, তার বিদ্যাক্ষেত্রে শুভফল প্রদান করে। এবং যেহেতু রাশিভাবে থাকলে সাধারণত সুস্বাস্থ্য বা স্বাস্থ্য বিষয়ে উন্নতি কিন্তু ঘটিয়ে থাকে, আত্মবিশ্বাস অর্জনও কিন্তু ঘটায়, প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি ঘটায় এবং সম্পত্তি ক্রয় এবং বিক্রয়ে সার্থকতা কিন্তু প্রদান করে থাকে। স্ত্রীর ভাগ্যে আপনার ভাগ্য উন্নতিও ঘটার জায়গাটা এখানে বৃহস্পতি দিতে পারে। ঋণ পরিশোধ বা কর্মলাভের যোগও কিন্তু বৃহস্পতি প্রদান করতে পারে শুক্রের মাধ্যমে। বা এরা দুজনই কিন্তু গুরু, একজন অসুর গুরু, একজন হচ্ছে দেবগুরু। সেই কারণে এখানে আধ্যাত্মিক চেতনার বিকাশ কিন্তু ঘটার সম্ভাবনা বা হিতকর কাজকর্মে ব্যয়, ভাগ্য উন্নতির অনুকূল যোগ কিন্তু এই জায়গায় বৃহস্পতি প্রদান করবে। তবে বৃহস্পতি বক্রতার মাধ্যমে প্রবেশ করছে, সেই কারণে হয়তো মিশ্র ফলগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করবে। যাদের জন্মকালীন গ্রহগুলি যদি শুভ বলবান থাকলে শুভ ফলগুলি পাবেন, যদি অশুভ থাকলে অশুভ ফল পেতে কিন্তু বাধ্য। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।